কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। বিভিন্ন দিক দিয়ে আমরা জালেমদের অনেক বক্তব্য শুনতেছি, আমার এটা বলার সময় নেই। আমাদের যে মূল কথা, কারো ভিতরে যদি কিঞ্চিত পরিমাণ, জাররা পরিমাণ জালেমের জুলুমের লেশ থাকে, জালেম করার জালবিয়াতের কিঞ্চিত পরিমাণ যদি লেশ থাকে, সে ধরা খেয়ে যাবে। আল্লাহর আদালতে মামলা, আল্লাহর মামলা আসামি হবেই হবে, কোনোভাবে তারা মুক্তি পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরেছেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিলেন, এত বুঝাইলেন, কোনোভাবে কোনো ওয়াজে কাজ হলো না, বললো না কোনো তা কাজ হবে না, তাই ঠিক আছে। আল্লাহর পয়গাম্বর আল্লাহর কাছে বদদোয়া করে দিলেন, আল্লাহ তোমার কাছে আমি বলতেছি, লা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, এই জমিনের মধ্যে যেন একটা কাফেরের গোষ্ঠী বেঁচে না থাকে, সব তুমি ধ্বংস করে দাও। পয়গাম্বর দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে একটা দরখাস্ত দিলেন, আল্লাহ তোমার কাছে ফরিয়াদ হলো, শোনো, ইন্নাকা ইন তাজারহুম ইদুল্লু ইবাদাকা ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফারা। কি কথা কোরআন বলেছে। নূহ আলাইহিস সালাম বলছে, আল্লাহ আমি সবাইকে ধ্বংস করতে কেন বললাম? আল্লাহর পয়গাম্বর আল্লাহকে যুক্তি দিয়ে বুঝাচ্ছেন। প্রথমে বললেন, আল্লাহ এই দুনিয়াতে সাড়ে নয় শত বছর যারা আমাকে জ্বালাইছে, এক বছর না, দুই বছর না, এক যুগ না, দুই যুগ না, একশো বছর না, দুই শত বছর না, সাড়ে নয় শত বছর এমন ভাবে জ্বালাইছে, যখনই দাওয়াত দিতে যায় তখনই কানের ভিতরে আঙ্গুল, কথা শুনবে না, সাথে সাথে তার গায়ে পাথর নিক্ষেপ, জমিনে গলার ভিতরে রশি বেঁধে জমিনের উপরে টানাটানি, যত জুলুম আছে সবগুলো করছে। সাড়ে নয় শত বছর পার হয়ে যাওয়ার পর আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ তোমার কাছে দোয়া করলাম, এই কাফেরের গোষ্ঠী এই জমিনে তুমি একটাও বাঁচাই রাখবা না, সব সমূলে ধ্বংস করে দাও। একদম পার্লামেন্ট মেম্বার, দেশের প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার হইতে বাইতুল মুকাররমের খতিব পর্যন্ত এই দেশ থেকে তাড়া দাও, সব অন্ধকারে পলাইছে। ঠিক কিনা বলেন? জুলুম করো, কোরআন কি বলছে দেখেন। আহা, কোরআনের কাছে মানুষ আসলো না, বড় আফসোস। নূহ আলাইহিস সালাম দোয়া করে আল্লাহর কাছে, আল্লাহরে আবার বুঝাচ্ছে, আল্লাহ শোনো, তোমাকে বলতেছি, ইন্নাকা ইন তাজারহুম ইদুল্লু ইবাদাক ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফারা। এই কাফেরের গোষ্ঠী যদি তুমি একটা বাঁচাইয়ে রাখো, ওর কাজ হচ্ছে ইদুল্লু ইবাদাক, ওর কাজই হচ্ছে এই যত মানুষ তোমার আনুগত্য স্বীকার করবে এই কাজের ভিতরে বাধা দেবে। আর কি করবে? ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফারা, ওরা যা জন্ম দেবে কাফেরের বাচ্চা কাফেরই হবে, জালেমের বাচ্চা জালেমই হবে, শয়তানের বাচ্চা শয়তানই হবে। তার প্রমাণ বাংলার মুসলমান পেয়েছে। কথা বলো ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
প্রিয় বন্ধুগণ আমার, যে কথা বলতেছিলাম, আজকে দেখুন বেনামাজির জন্য কিন্তু বেনামাজি হচ্ছে, ঠিক কিনা বলেন? আমরা দেখেছি, আমরা অনেক ইতিহাস পড়েছি, আমাদের মুরব্বীরা অনেক কিছু দেখেছে, তাদের কাছ থেকে আমরা সত্য ইতিহাস পেয়েছি, ইতিহাস লিপিবদ্ধ করা হয়েছে, সে তথ্য আমরা পেয়েছি। আমাদেরকে মানুষ বলে কি আমরা কিছু জানি না। এই জালেমরা বলে হুজুররা কি বোঝে? আরে পাগল, আমাদের নবীর উপরে কোরআন নাজিল হয়েছে এখান থেকে দেড় হাজার বছর পূর্বে, আর নূহ আলাইহিস সালাম বিদায় নিয়েছে তারও কয়েক হাজার বছর আগে। সেই সময় যারা জুলুম করছিল সেই জালেমদের ইতিহাস আল্লাহ আসমানে সংরক্ষণ করে আমাদের নবীর কাছে নাজিল করছে। ইমানদারেরা আগে শুনছে, তারপরে তোরা শুনছো ইমানদারদের মুখদের থেকে। কথা বলুন ঠিক কিনা? আর ওরা বলে আমরা জানি না। আমরা জানি না মানে আমরা তো পূর্বের খবরও জানি, আমাদের পরে কি হবে, মাটির নিচে কি অবস্থান করতেছে সে তথ্য আল্লাহ তাআলা আমাদের হাতে দিয়েছেন। কথা বলো ঠিক কিনা? গাধার দলেরা মোটে স্বীকার করতে চায় না, ইমানদারদের মোটে মানতে চায় না। তো পয়গাম্বর কি করলেন? পয়গাম্বর দোয়া করে দিলেন, আল্লাহ এই কাফেরের গোষ্ঠী তুমি একটা পয়সাই রাখবা না, যদি রাখো তাহলে এরা কি করবে? যারা ইবাদত করবে এদের কাজে বাধা দিবে। আজকে দেখেন পূর্বে যারা বেঈমানি করেছিল তাদের উত্তরসূরিরা এখনো পর্যন্ত নেকা বলে বাধা দিচ্ছে, ঠিক কিনা বলেন? এই দেশে এখন নির্বাচিত কোনো সরকার নাই। আমি রাজনীতি করতেছি না, আমি কিন্তু বাস্তব কয়েকটা কথা বলতেছি, খেয়াল করেন। কোন নির্বাচিত সরকার আছে? নাই। সব দলের মনোনীত একটা দল এই দেশকে এখন কি করছে? শাসন করছে, দেশকে নিয়ন্ত্রণ করতেছে, ঠিক কিনা বলুন? এখনো দেখেন বিভিন্ন জায়গায় আমরা দেখতেছি কোরআনের ময়দানে বাধা, হামলা, কোরআন কোরআন হাদিসের কথা বলা বন্ধ, বিভিন্ন ধরনের আক্রমণ, হাঙ্গামা তাঙ্গামা চলছে, ঠিক কিনা বলুন? এখান থেকে ওখান থেকে কেমন জানি মোটামুটি ভাবে গোবরের ভিতর থেকে, এখান থেকে হ্যাঁ পায়খানার ড্রেন থেকে, বিভিন্ন জায়গা থেকে মাথা গজায় গজায় উঠে উঠে বিভিন্ন জায়গা থেকে হুঙ্কার দিচ্ছে, বলতেছে শোনো, ফেরাউন, নমরুদ, কারুন, হামান, সাদ্দাদ ধ্বংস হয়েছে, আমরা তাদের উত্তরসূরি, আমরা কিন্তু এখনো বেঁচে আছি, আমরা এখনো ধ্বংস হই নাই, ঠিক কি না? ওদের এই হুঙ্কার আমাদেরকে এইটাই শিক্ষা দেয় যে তোমরা আমাদের বুঝাও যে তোমরা তাদের প্রেতাত্মারা, তোমরা এখনো বেঁচে আছো, তোমাদেরও সময় ঘনাই আসতেছে। আল্লাহ ধরা বড় কঠিন, ঠিক কি না? আহা, ইন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি যেদিন ধরবো সেদিন এমন হবে, ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিয়াতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ বললেন আমি যেদিন ধরবো সেদিন দুগ্ধ দানকারী মা তার এই দুধের সন্তানকে ভুলে যাবে। তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, সাত মাসের গর্ভস্থ মা এই আমার ভয়তে, আমার হুঙ্কারে, আমার আযাবের ভয়তে মহিলাদের গর্ভপাত হয়ে যাবে। পাঁচ মাসের বাচ্চা তার আসার রাস্তা দিয়ে বাইরে বের হয়ে যাবে, জমিনে পড়ে যাবে। সাত মাসের বাচ্চা ভূমিষ্ঠ হয়ে যাবে, নয় মাসের বাচ্চা ভূমিষ্ঠ হয়ে যাবে। মা একটু চিন্তাও করতে পারবে না, একটু উপলব্ধিও করতে পারবে না যে আমার পেটের ভিতরে সন্তান নাই। আল্লাহ বলছেন ওমা হুম বিসুকারা তারা নাসা সুকারা ওমা হুম বিসুকারা। এদেরকে দেখে মনে হবে এরা সব মাতাল, সব নেশাগ্রস্ত, মদের বোতল ধরে খাইছে। দুনিয়া একদল আছে না, এক ডোক খায়, খাইয়ে পাঁচতলা সাততলা বিল্ডিং মাথা দিয়ে ঠেলা শুরু করে, মানে এক এক ঠেলা দেয় মনে করে বঙ্গোপসাগরে ফেলাই দিছি। দুই দিন তিন দিন পরে যখন নেশার ক্রিয়া কাটে, দেখে জাগার বিল্ডিং জায়গায় নিজের মাথা ডোক খাইয়ে গেছে। ঠিক কিনা বলেন? এরকম আছে না? তো আল্লাহ রাব্বুল আলামিন বলে ওদের দেখে মনে হবে এরা মাতাল, নেশাগ্রস্ত, কিন্তু আমা হুম বিসুকারা, এরা একটাও নেশাগ্রস্ত না, মদ পান করে নাই। দুনিয়া আকাম করেছে, এখন আমি এক হুঙ্কার দিয়েছি, এই ভয়তে তারা এখন মাতাল হয়ে গিয়েছে। কিন্তু তখন আর কি হবে?